পাচ্ছেন যে কত সুন্দর রূপালী আম, দেখুন যে একদম গাছ থেকে পাড়া একদম টাটকা আম 50 টাকাতে। কাঁচাই মিষ্টি, পাকলে আরো মিষ্টি, আরো মিষ্টি।
হ্যাঁ, কাঁচাই করা মিষ্টি, আরো মিষ্টি হবে।
আচ্ছা, এত সাইজ তো গোল ভাই, অনেক সুন্দর আম,
এটা সাইজ হলো 3 চাল্লি, মানে 3 শাড়ির আম।
তিন সারির আম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রংপুরের হাড়িভাঙা আম 50 টাকাতে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি যাত্রাবাড়িতে বিশাল এক আমের পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে বিভিন্ন কোয়ালিটির আমের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। রূপালী আম, হিমসাগর আম এবং বিভিন্ন কোয়ালিটির আমগুলোর দাম কেমন আছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন দর্শক বন্ধুরা। তো যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন আমের, সে কিভাবে ব্যবসা শুরু করবেন সেগুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। তো সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
এই তো ভাই।
তো এক বছর পরে দেখা ভাই।
হ্যাঁ ভাই, এক বছর পরেই তো দেখা। আপনি তো আমের সিজনে আসেন
আচ্ছা, তো আমের সিজনে আসা হয়। তো এবছর কি অবস্থা ভাইয়া আমের?
ভাই। এবছর আমের দামটা একটু কম, আমটা অনেক বেশি হয়েছে, আমার বাজারের পরিস্থিতি খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
ঈদ বাজার গেল, মানুষের অনেক টাকা ইয়ে হয়েছে, খরচ হয়েছে, একটু মালের দাম একটু কম আর কি।
হুম, মানে একটু বিক্রি কম হইতেছে।
হ্যাঁ, বিক্রি কম হইতেছে।
আর ফলন কেমন আমের?
আমের ফলন আবার এবছর অনেক ভালো হয়েছে।
অনেক আম হইছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা শুরুতে দেখতেছি রূপালী আম, একটু হাতে নিয়ে দেখান তো।
এটা হলো আমরুপালি 4 চাল্লি, ঠিক আছে, মানে চারটা শাড়ি, 4 শাড়ি আম।
চার চালি, চারটা শাড়ি, এইগুলো কত করে ভাই আজকে?
হ্যাঁ, এটা বিক্রি করতেছে আপনার 50 টাকা করে, সাথে আরো দিয়ে আছে।
মাত্র 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা।
এত বড় সাইজের আম 50 টাকা, চার চালি আম 50 টাকা।
হ্যাঁ, 4 চাল্লি আম।
এইটা কোথার ভাই?
এটা আপনার নওগাঁ সাপাহার।
নওগাঁ সাপাহারের আম আজকে 50 টাকাতে। এত সুন্দর কোয়ালিটির আম 50 টাকা।
এটা 4 শাড়ি আম, ঠিক আছে।
পাকতে কতদিন লাগে ভাইয়া?
এটা আপনার পরশু দিন থেকে খাইতে পারবেন, একদম কাঁচা আনছি, ঠিক আছে, বৃষ্টিতে।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা।
50 টাকাতে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর রূপালী আম, দেখুন যে একদম গাছ থেকে পাড়া একদম টাটকা আম 50 টাকাতে।
আর পাশের এটা আছে, এটা হলো আপনার 3 শাড়ি আম, মানে 3 চাল্লি বলা হয়, 3 শাড়ি আম।
এইটা কত ভাইয়া? তিন সারি, তিন চাল্লি, হ্যাঁ,
এটা বিক্রি করতেছে আপনার 60 করে।
মাত্র 60 টাকা।
হ্যাঁ, সাথে আপনার আড়তদারি আছে, ওই আড়তদারিটা আমাদের লাভ।
আচ্ছা আচ্ছা, 60। আচ্ছা আচ্ছা, এইটা 60 টাকা।
হ্যাঁ
এটার সাইজ কোয়ালিটি তো অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
তো ভাইয়া এই যে কার্টুনে কত কেজি আছে?
এটা তো আপনার 3 চাল্লি আমরা আপনার 22 কেজি, 22 থেকে 23 কেজি হয়, ঠিক আছে।
ধরেন 22 কেজি। 22 কেজির দাম কত হবে?
হ্যাঁ, 22 কেজি। 22 কেজির দাম আপনার 1200 1200, সরি 22 কেজির দাম হলো আপনার 1200, 1320 টাকা হইতে পারে।
1320 টাকা এরকমের হবে।
1320, 130 টাকা, 32 টাকা আড়তদারি।
আচ্ছা, এতগুলো আম 1300 টাকা, তাই না? একদম পানির দাম, পানির দাম।
আর রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আছে, রংপুরের হাড়িভাঙ্গা, বিখ্যাত হাড়িভাঙ্গা, ঠিক আছে।
এইটা কি আম? রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা। এইটা কত ভাই?
এটা ভাই 50 করে বিক্রি করতেছি।
এইটা 50, তিন সারির আম।
এটা 3 শাড়ির আম।
এইটাও মিষ্টি ভালো হবে,
এটা কাঁচাই আপনার একদম কড়া মিষ্টি।
কাঁচাই মিষ্টি, পাকলে আরো মিষ্টি, আরো মিষ্টি।
হ্যাঁ, কাঁচাই কড়া মিষ্টি, আরো মিষ্টি হবে।
আচ্ছা, এত সাইজ তো গোল ভাই, অনেক সুন্দর আম,
হ্যাঁ, এটা সাইজ হলো 3 চাল্লি, মানে 3 শাড়ির আম।
তিন সারির আম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রংপুরের হাড়িভাঙা আম 50 টাকাতে। রংপুরের হাড়িভাঙা আম আজকে 50 টাকা কেজিতে বিক্রি, দেখতে পাচ্ছেন।
আর হিমসাগর আছে আপনার চাপাই,
এইটা চাপাই হিমসাগর, এইটা কত করে?
এটা বিক্রি করতেছে আপনার 50 টাকা করে,
এইটা বিক্রি করতেছেন 50 টাকা, তিন সারির আম।
50 টাকা। এটা 3 শাড়ির আম।
আচ্ছা দেখি দুইটা হাতে নেন তো ভাইয়া। এইটা চাপাই হিমসাগর 50 টাকা, 50 টাকা।
হ্যাঁ,
এটা তো হিমসাগর তো গ্যারান্টি হয় মিষ্টিতে,
মিষ্টিতে গ্যারান্টি। হিমসাগর একটা ব্র্যান্ডের, হিমসাগর একটা ব্র্যান্ড, আর রূপালী আম এগুলো একটা ব্র্যান্ডের আম,
ব্র্যান্ড একটা। বাংলাদেশে আম বলতে হিমসাগর আর রূপালী আমি, এই দুইটাই সবচেয়ে জনপ্রিয় আম।
রূপালী। হ্যাঁ, দুটো জনপ্রিয় আম।
এরপরে আছে হাড়িভাঙা, এরপরে আছে হাড়িভাঙা আম।
ওরা চারি বাংলা
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে 60 টাকা কেজি, 60 টাকা কেজি, তিনটাই মনে হয় কেজি হবে।
60 টাকা কেজি, 60 না 50 টাকা, হাড়িভাঙ্গা 50 টাকা।
আচ্ছা, এটা 50, এইটা হচ্ছে 50 টাকা।
হ্যাঁ, সাথে আরো ড্রেস।
দর্শক বন্ধুরা, হাড়িভাঙা আম আজকের বাজারে 50 টাকাতে। দর্শক সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, 50 টাকা।
রুমালটা দেখেন, রুমালটা নিচে নামা দেখেন।
এইটা কত?
এটা একই সেম।
সেম একই। মাঝে ডেরাগনও রাখছেন ভাইয়া। আর দুইটা,
আর এখানে আছে আপনার, এটা হলো আপনার সাতক্ষীরার,
এইটা সাতক্ষীরার রূপালী, সাতক্ষীরার রূপালী।
সাতক্ষীরার রূপালী।
এইটা কত ভাইয়া?
সাতক্ষীরা এটা বিক্রি করতেছি আপনার 45 টাকা।
এইটা বিক্রি করতেছেন 45 টাকা।
এটা একটু কালো, নিচে একটু কালো তো, তার জন্য একটু দাম একটু কম, 45 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত বললেন?
বাইরে আমার 10টা খাড়া করেন।
এইটা হইছে 45 টাকাতে।
হুম
দর্শক বন্ধুরা, সাতক্ষীরার রূপালী আম দেখতে পাচ্ছেন 45 টাকা। দর্শক 45 টাকাতে কিন্তু সাতক্ষীরার রূপালী আম। এইটা একটু 45 টাকা, একটু পাকা বেশি, তাই না?
হুম পাকা বেশি।
এইটা কত ভাইয়া?
ওইটা একই লট, সেম কিছু।
সেম একই 45 টাকা।
হ্যাঁ
এইটা মনে হয় 1150 টাকা এরকমের হবে, এইরকমের হবে 23 কেজি,
হ্যাঁ, এমন হতে পারে। হ্যাঁ, 1150, 1000 টাকা এমন আসতে পারে।
1000 এরকমের হবে। এইগুলো কি একই দাম?
এটা একই লট, সেম দাম।
আচ্ছা, এইগুলো তো ভালো আছে।
খালি ওই যে ওইটার দাম ভাই কম আছে, ওই যে ওইটা,
তো ভাইয়া আমরা দেখি যে আসলে এই যে আমগুলো আছে, এই আমগুলো আপনার এখানে 45 টাকা বিক্রি করতেছেন, ঠিক আছে ভাই?
এটা একটু কালো, কালো টাইপের আর কি, একটু কালো, একটু সাইজটা একটু ছোট হবে, মানে 15-20 হবে।
হুম, একটু ছোট হবে। আচ্ছা, তো এই আমগুলোই আমরা দেখি ভাই, যেটা সত্যি কথা ভাই, এই আমটা এখানে 45 টাকা বিক্রি করেন, কিন্তু খুচরা বাজারে 70 টাকা বিক্রি হয়, এটা কেন?
খুচরা বাজারে 70 টাকা আপনারা ওনাদের আড়তদারি আছে, যখন 45 টাকা নিলে আপনার আর 4.5 টাকা আপনার ওটা আড়তদারি, ওই কমিশনটা আমাদের লাভ।
হুম হুম, আড়তদারি।
তো ওনাদের তো 50 টাকা পড়ে, ওনাদের আবার কিছু মাল আপনার ঘাটতি যায়, আবার ওই জায়গার খরচ আছে, গাড়ি ভাড়া আছে, এর জন্য 70 টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, তাদের নষ্ট হয়, তাই না?
হ্যাঁ, আবার নষ্ট হয়, ওই হিসাব করে ওনার 70 টাকা বিক্রি করে।
নষ্ট হয়। আচ্ছা, এই কারণে তাদের একটু 20 টাকা 15 টাকা বেশি বিক্রি করতে হয়, বেশি বিক্রি করতে হয়।
হ্যাঁ, 15 টাকা বেশি বিক্রি করতে হয়।
এগুলো আপনাদের ভাইয়া?
হ্যাঁ, এটা আমাদের।
এইগুলো কত করে?
এটা হলো 4 সাইজের আম, এটা একটু কালো আর কি, কালো এবং সাইজটা একটু ছোট।
হুম হুম এইটাও রূপালি।
এটা 40 টাকা বিক্রি করতেছি। হ্যাঁ, এটা আমরুপালি, এটা 40 টাকা।
এইটা কত করে? এটা তো দেখতে সুন্দর আছে ভাইয়া, ভিতরে কিন্তু এক ভাই, উপরে যাই হোক খাওয়াই এক, খাওয়াই এক।
হ্যাঁ, এটা একটু সাইজ ছোট এই আর কি। খাওয়া সেম টু সেম, খাওয়া সেম, হ্যাঁ খাওয়া সেম মিষ্টি।
আচ্ছা, এটা হচ্ছে আজকে আপনার 60 টাকা নাকি 40 টাকা?
না, 40 টাকা, 40 টাকা, 40 টাকার সাথে আরো দেরি আছে 4 টাকা, 44 টাকা।
40 টাকা। এটা ওই 40 টাকা। এইটা সাপাহারের, এটা
হ্যাঁ, এটা নওগাঁ সাপাহার, এটা 3 সারির আম।
এইটা হচ্ছে তিন চালির আম।
3 চালির আম।
এই সাপাহারের আম দেখতেই ভাই অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে কত ভাইয়া? তিন চালির আম, তিন চালির আম।
3 চালির আম।
এইটা হচ্ছে কত করে?
এটা 70 টাকা বিক্রি হইতেছে, এটা একদম ভালো, 70 টাকা।
এই আম 70 টাকা ভাই। এইটা 3টা কেজি হবে,
এটা আপনার উপরে নিচে, হ্যাঁ উপরে নিচে 19-20 সাইজ, 3টা কেজির বেশি হবে।
3টা কেজির বেশি হবে। এটা হচ্ছে সাপাহারের রূপালী আম। দর্শক, আজকের বাজারে 70 টাকা কেজি। দেখতেছেন 70 টাকাতে কিন্তু। এটা তো অনেক ফ্রেশ ভাইয়া, এটা তো পাকার পরে তো একটা কালার আসে, হলুদ কালার, হলুদ কালার আসবে, কোনো দাগ নেই কিন্তু আমে, তাই না?
হ্যাঁ, অনেক ফ্রেশ এটা, কালার হলুদ কালার আসবে।
এইটা হচ্ছে আজকে একদম বাছাই কি তো আমের দাম এত কম কেন ভাই?
ভাই, এগুলো আমাদের বাসাই গীত, একদম বাসাই গীত করে আনছি এগুলো। এটা 70 টাকা নিলে আপনার 77 টাকা পড়বে। যে আড়তদারি আছে, কমিশনটা, ওই কমিশনটা আমাদের লাভ, ঠিক আছে ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, নিচে কি এইরকমের হবে?
আর নিচে সেম 19-20, 19-20,
19-20 হবে একদম এরকমের। এইটা 70 টাকা। এটা কি ফিক্সড না কম আছে আরো?
এটা ফিক্সড প্রাইস, 70 টাকা ফিক্সড।
70 টাকা ফিক্সড। আচ্ছা, আমের কোয়ালিটি অনেক ভালো ভাইয়া, 70 টাকা। এগুলা মনে হয় সিজনের শেষের দিকে বাড়তে পারে, দাম বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন আর বাজার হলে খারাপ, ঠিক আছে, নাহলে আমের দাম থাকে 90 টাকা কেজি, এখন বাজার একটু খারাপ, ঠিক আছে, চাষিদের অনেক লস হইতেছে।
হ্যাঁ, 90 টাকা। চাষিদের কি লস হইতেছে? লস হয়, লস হয়।
হ্যাঁ, প্রত্যেক চালান চালান লস হয়ে আছে।
86 টাকা কিনা,
আর এটা হচ্ছে ল্যাংড়া ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এইটা কি ভাই? আসতেছি। হ্যাঁ, এটা হচ্ছে ল্যাংড়া।
এটা ল্যাংড়া, ল্যাংড়া আজকে 45 টাকা বিক্রি করতেছে,
এই ল্যাংড়া কত আজকে ভাই? ল্যাংড়া বিক্রি করতেছেন আজকে 45 টাকা।
45 টাকা। হ্যাঁ
ল্যাংড়া আমের ভিতরে অনেক ভাগ আছে ভাই, এইটা কি ভালোটা?
হ্যাঁ, এটা অনেক ভালোটা,
এইটা ভালোটা। এইটা হচ্ছে আজকের বাজারে ল্যাংড়াটা আজকের বাজারে মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা,
45 টাকাতে দর্শক আজকের বাজারে ল্যাংড়া আম দেখতে পাচ্ছেন 45 টাকা। এইটা মিষ্টি ভালো হবে এগুলা, পাকার পরে মিষ্টি ভালো হয়, মিষ্টি ভালো হবে।
মিষ্টি ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কত ভাইয়া?
আছে ওটা 3 চালের ল্যাংড়া, বুঝছেন, ওটা 3 চালের ল্যাংড়া, আর এটা 4 চালি 35 টাকা, 4 চালি এটা 35 টাকা।
এইটা আচ্ছা আচ্ছা, এইটা কত? চারচালির 35 টাকা। আচ্ছা, এটা একটু, এটা সাইজটা একটু ছোট, একটু ছোট হবে,
হ্যাঁ, ওটা 3 চালি, ওটা 45 টাকা। হ্যাঁ, এটা সাইজটা একটু ছোট, ওই 18-20 সাইজ, ওটা 20 সাইজ আর 18 সাইজ, কিন্তু খাওয়াই সেম।
18 সাইজ। আচ্ছা আচ্ছা,
লস হইতাছে না, লস হইতাছে,
আর আমাদের অনেক লস হয়েছে, অনেক টাকা লস হয়েছে।
লস হইতেছে
ওই আমরা ওই রূপালি আমরা 87 টাকা কিনা,
87 টাকা। আচ্ছা, এইটাও কি রূপালি?
এটা রূপালি এটা 60 টাকা।
এইটা কত? 60 টাকা। আচ্ছা, বিভিন্ন লটের আম আছে। আচ্ছা, তো কাইম ভাই দেন একটু কথা বলি। তো দাম মনে হয় এবছর অনেকটা কম, তাই না ভাই?
হ্যাঁ, দাম অনেকটা কম
দাম এবছর অনেকটা কম। তো বিক্রি কেমন করছেন সকাল থেকে?
ভাই। সকাল থেকে বিক্রি করতেছি, আপনার বাজারটা ভাই খারাপ ভাই, বুঝছেন? কাস্টমার আসতেছে না, বেচে না খারাপ, তার জন্য আমের দাম দিচ্ছে একদম কমায়,
হুম হুম
আর বৃষ্টির কারণে আরো একটু সমস্যা হচ্ছে।
ঠিক আছে। আর বৃষ্টির কারণে তো আরেকটু সমস্যা, বৃষ্টির কারণে আম পাইকে যেতেছে, তো আম আরো কম দাম বিক্রি করে ফেলতেছে পাইকে যাওয়ার ভয়ে।
হুম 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 হুম।
পাইকে গেলে তো সমস্যা, আমাদের জন্য সমস্যা।
আচ্ছা আচ্ছা
এর জন্য আমরা কাঁচা আম করতেছি, কাঁচা আমটা একটু হালকা একটু দাম বেশি বেশি বিকতেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তো এবছর মানুষ ভাতের চেয়ে মানে আম বেশি খাইতেছে, তাই না?
আম বেশি খাইতে বা। এবার যে দাম কমছে আমের 35 টাকা কেজি রূপালি।
আচ্ছা, বৃষ্টি হইলে তো অবস্থা আরো খারাপ থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি হইলে তো কম চলে, কাস্টমার আসে কম। তো ধন্যবাদ ভাইয়া। তো আপনাদের মার্কেটের নাম 3 star, নিও 3 স্টার ফল মার্কেট।
new 3 star ফল মার্কেট,
আপনার ফোন নম্বরটা একটু দিয়ে দেন।
01955212323,
01955
212323।
212323। আচ্ছা, লাস্টে 2323। আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. তো বন্ধুরা দেখলেন যে আজকের বাজারে কিন্তু কিভাবে বিভিন্ন কোয়ালিটির আমগুলো বিক্রি হয়েছে দেখতে পাচ্ছেন। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
মাল নিয়ে ভালো পাইছি, তাই বাইরে থেকে 20 কেট মাল নিতে আইছি শরীয়তপুর থেকে।
কোথা থেকে আসছেন? শরীয়তপুর থেকে আসছেন।
হ্যাঁ,
তো কোয়ালিটি কেমন মালের?
মালের কোয়ালিটি খুব ভালো।
ভালো না?
হ্যাঁ, খাওয়ায় ভালো, মালের কোয়ালিটিও ভালো।
আচ্ছা, কত ক্যারেট নিবেন?
আমি নেব 20 ক্যারেট।
20 ক্যারেট নিবেন।
হ্যাঁ, আমি ওই জায়গায় আবার পাইকারি বেশি, ঠিক আছে।
পাইকারি বিক্রি করেন। আচ্ছা, এখান থেকে পিক আপে নেন।
হ্যাঁ, পিক আপে নেই, 2-3 দিন অন্তর কিনে নিয়ে আপনার 50-60 ক্যারেট নিয়ে পিক আপে নিয়ে যাই।
আচ্ছা, thank you ভাইয়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।